আসসালামু আলাইকুম। প্রিয় শ্রমজীবী মানুষ এবং দেশবাসী, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান যে পরিস্থিতি, মানুষ একটু স্বস্তিদায়ক পরিস্থিতিতে থাকতে চায়। বিশেষ করে নির্ধারিত আয়ের শ্রমজীবী মানুষরা তাদের জীবন ধারণের জন্য অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছে। আমরা সরকারি কর্মচারীরা যারা রয়েছি, তাদের বাজার মূল্যের সাথে বেতন নির্ধারণ হওয়া খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। একই সাথে যাতে একটা দুর্নীতিমুক্ত দেশের শাসন ব্যবস্থা পরবর্তীত হয়, সেই ব্যবস্থারও রাষ্ট্রীয় সংস্কার দরকার। সে কারণে শ্রমজীবী মানুষদের জন্য বাঁচার মতো মজুরি দরকার। একইভাবে দেশের মানুষ জাতীয় নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং দেশের অধিকাংশ রাজনৈতিক দল যা মানুষের প্রতিনিধিত্ব করে, তারা আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। কিন্তু ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা যে নির্বাচনের তারিখ দিয়েছেন, এই বিষয়টা পুনর্বিবেচনার জন্য শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আমরা ওনাকে অনুরোধ করতে চাই। বর্তমানে পবিত্র ঈদুল আজহার উদযাপনের জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করছে এবং এই ঈদ যাতে সবার জীবনে আনন্দ বয়ে আনুক, সেটা আমরা কামনা করি। কিন্তু দেশের মানুষ যদি মানসিক স্বস্তিতে না থাকে এবং তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে দুশ্চিন্তাগ্রস্ত থাকে, তাহলে সেটা কিভাবে স্বস্তিদায়ক হবে এটা আমাদের ঠিক জানা নাই। আমরা বিদ্যুৎ শ্রমিক হিসাবে একটা চলমান আন্দোলনের মধ্যে রয়েছি। অন্যান্য সংস্থার মতো এই বিদ্যুৎ শ্রমিকদেরকে একইভাবে দেখলে বিষয়টা সঠিক হবে না। বিদ্যুৎ শ্রমিক কর্মচারীরা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বিদ্যুৎ ব্যবস্থাপনা চালু রাখার ক্ষেত্রে প্রকৌশলী সহ অন্যান্যরা মিলে কাজ করছেন। এই কারণে বিদ্যুৎ শ্রমিকদের চলমান আন্দোলনে তাদের বোনাস সহ অন্যান্য যে দাবিগুলো রয়েছে, সেগুলো তত্ত্বাবধান ইন্টেরিয়াম গভর্নমেন্টের পক্ষ থেকে খুব গুরুত্বের সাথে বিবেচনা করে নিষ্পত্তি করার জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। একইভাবে বিদ্যুৎ সেক্টরের সমস্ত শ্রমিক কর্মচারী ভাই এবং বোনেরা এবং কর্মকর্তাবৃন্দের মনোযোগ আকর্ষণ করে বলতে চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, প্রতিষ্ঠানকে শক্তিশালী করুন এবং আপনাদের নেতৃত্ব সঠিকভাবে নির্বাচিত করে তাদের মাধ্যমে আপনাদের সমস্যা সমাধানের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন। আপনাদের সকলকে পুনর্বার ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।